আসমান আমি আল্লাহ, আসমান জমিন ছয় দিনে আমি আল্লাহ বানাইলাম। আসমান জমিন আমি আল্লাহ বানাইয়া বলি নাই যে আমার আসমান, আমার জমিন বানাইয়া বলি নাই যে আমার জমিন, আমার পাহাড়, আমার পর্বত, আমার চন্দ্র, আমার সূর্য। কিন্তু গোলাম তুমি তাকাইয়া দেখো, আমি তোমারে বানাইয়া ডাক দিলাম মোহাব্বতে আমার বান্দা। আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা গফফার হ্যায়। আল্লাহর মতো আর দয়াবান কেউ নাই। কি আছে? আল্লাহর মতো দয়াবান আর কেউ নাই, কেউ নাই। আমার মাওলার নামাজিরেও রিজিক দেয়, বেনামাজিরেও রিজিক দেয়। দেয় কি দেয় না? নামাজিরে যে আল্লাহ খাওয়ায়, বেনামাজিরেও আমার আল্লাহ খাওয়ায়। নামাজ পড়ো না গোসা হইয়া আমার আল্লাহ তোমার রিজিক বন্ধ করিয়া দেয় না। রমজানের তিরিশটা রোজা রাখো নাই, পর্দার আড়ালে খাও, তাও কিন্তু আমার মাওলা দেখে, তবুও তোমার রিজিক বন্ধ করে নাই। নামাজ ফজরের তা পড়ো না, আসর পড়ো নাই, জোহর পড়ো নাই, মাগরিব পড়লা না, এশাও পড়লা না, আমার আল্লাহ তোমার জন্য দরওয়াজা বন্ধ করে নাই। ঘুমিয়ে কাজা করিলাম ফজর, যখনই জাগিনি তখনই জোহর, হেলায় খেলায় কাটিল আসর মাগরিবেতে শুনিয়া যান, এশারে শামিল হও জামাতে, রোজা কর মুসলমান, দাওয়াত এসেছে মগজ মালার ভাঙ্গা কিল্লায় উড়ে নিশান। আমার মাওলার জন্য বান্দার দরজা খোলা। আমার আল্লাহ ডাকে, কুলিয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার মাওলা ডাক দিয়া দুনিয়ার ইশারা দেওয়ার জন্য বুঝায়। ওসি সাহেবের দ্বারে যাও তো পাহারাদার আছে, চেয়ারম্যানের দ্বারে যাও তো পাহারাদার আছে, এমপি মন্ত্রীর এমপি মন্ত্রীর ধারে যাও তো পাহারাদার আছে। আমি মাওলার দরবারে কোনো পুলিশ নাই, কোনো মিলিটারি নাই। বান্দা যে সময় ডাক দেয় আমার মাওলা সেই সময় সাড়া দেয়। অতিও গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারি চাও, প্রভুর করুণা যদি পাইবারি চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। পাঁচ ওয়াক্ত নামাজ মূল ডিউটি, ইশরাক আওয়াবিন তাহাজ্জুদের নামাজ হলো ওভার ডিউটি। অল্প সময় বিভিন্ন ওলামায়ে কেরাম নসিহত পেশ করবেন, আমি মুখতাসার শুধু দোয়া নেওয়ার জন্য আসছি। দোয়া চাই সকলের কাছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন এমন কিছু কথা বলার তৌফিক দেয় যে কথা দ্বারা আপনি আমি উভয়ই যেন হেদায়েত হয়ে যায়। আল্লাহ সবাইরে কবুল করুন। আল্লাহ আয়াত তেলাওয়াত করতেছিলাম যে আল্লাহ বলেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মাখলুকাত সব আল্লাহ বানাইছেন, কিন্তু জিন এবং ইনসান মানুষ এদেরকে আল্লাহ বানাইছে শুধু তার ইবাদত করার জন্য। খাওয়ার নাম মানুষ না। খাওয়ার নাম যদি মানুষ হইতো, একটা বাঘের দৈনিক সর্বনিম্ন খাবার হলে সাড়ে সতেরো কেজি গোশত খাইলেই যদি বড় মানুষ হইতো তাহলে বাঘ মানুষ হইতো। কথা কয় না। বাঘের খাওয়ার শক্তি বেশি, যদি আকাশে উড়লেই মানুষ হইতো, চিল বাজ পাখি এরা তাহলে বড় মানুষ হইতো। পানিতে ভাসলেই যদি মানুষ হওয়া যাইত, আমরা এলাকার মানুষ কাসিম চিনেন না, যারে কয় কসম, কসম কিন্তু পানির উপরে ভাইসা থাকে, তাহলে কসম বড় মানুষ হইত। আমি মাঝে মধ্যে বলি যে যোগ্যতাওয়ালা লোকের অভাব নাই, কিন্তু কবুলিয়াতের বড় অভাব।
যোগ্যতাওয়ালা অনেক বড় বড় মাওলানা সাহেবেরা আছেন, মুফতি সাহেবেরা আছেন, যোগ্যতাওয়ালা লোকের অভাব নাই, কিন্তু কথা বলার মতো, সবার কথা সবাই শুনেও না, কথা বলার মতো শোনার মতো মানুষের বড় অভাব। আপনাদের এই সমস্ত অঞ্চলে বয়ান করতেন, আমরা এখন কই ওয়াজ মাহফিল, আগে ছিল ওয়াজ মাহফিল, যাদের কলবস হইত। কেওড়াবুনিয়ার আব্দুর রশিদ রহমতুল্লাহ আলাইহি, তিনি কেওড়াবুনিয়াতে শুয়ে আছেন। তাফসির তো করে এখন, বক্তার চোখেও পানি নেই, শ্রোতার চোখেও পানি নেই। কি মুরব্বীরা, আগে আব্দুর রশিদ রহমতুল্লাহ আলাই যখন তাফসির করতেন, মা নিজেও কানতেন, শ্রোতারাও কানতেন। আর এখন বক্তার চোখেও পানি নেই, শ্রোতার চোখেও পানি নেই, সব শুকনা। দিল তো আছে সবার, কিন্তু আয়নার মতো দিল কজনার আছে? সবাই আমরা দাবি করি মানুষ মুসলমান। আল্লাহ রসুল বলে, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া মুমিনদের জন্য জেলখানা, কাফের বেদিন এদের জন্য হলো বালাখানা, মানে জান্নাত। যেমনি ভাবে ইতিহাস জানেন আপনার অল্প সময়, যে সাদ্দাদ বেহেশতখানা তৈরি করছিল, আল্লাহর বেহেশতে যাবে না, নিজে তৈরি করছিল, কিন্তু তার জান্নাতে সে যাইতে পারে না। নিজের স্বাধীনতা। মুমিন যারা, মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানা। কারণ এই যে সামনে এশার নামাজের আজান, এশার নামাজ শীতের মধ্যে ওযু করে পড়তে একটু কষ্টই লাগে। তারপর আবার ফজর, মুমিন যখন শোনে যে হাইয়া আলা সালাহ, আসসালাতু খায়রুম মিনান নাউম, যে আমার তো আল্লাহ ডাকতেছে, মসজিদ থেকে এলান হয়েছে আসসালাতু খায়রুম মিনান নাউম, আসো নামাজে, আল্লাহ ডাকে। ও এলাকার যুবকেরা, মুরব্বী বাবাদের, নেতায় ডাক দিলে নেতার পিছে দৌড়ান, আল্লাহ ডাক দিলে মসজিদে দৌড়াইতে পারলেন না। এখন ওয়াজ মাহফিল হয়ে গেছে ফ্যাশন। ওয়াজ মাহফিল যতই হয় মসজিদে ফজরের সময় লোক পাওয়া যায় না। আজকে ওয়াজ মাহফিল কবুলিয়াতের গ্যারান্টি হলো আগামীকালকে ফজরের নামাজে মুসল্লি বাড়লো না কমলো। যারা আছেন না এই খেয়াল করবেন, যারা ফজরে মসজিদে আসবেন মনে করবেন যে মুসল্লি যদি বাড়ে তাহলে মনে করবেন মাহফিল আল্লাহর দরবারে কবুল, কন্যা সুবহানাল্লাহ। আর যদি মনে করেন করেন যে মুসল্লি কমছে তাহলে বলছেন মাহফিল আল্লাহর দরবারে কবুল হয় নাই, চ্যালেঞ্জ। কি বাবা মিথ্যা বলছি?
দুনিয়াটা দেখতে সুন্দর, দেখতে চাকচিক্যর কোনো অভাব নাই, কিন্তু মুমিন যারা এদের জন্য দুনিয়াটা জেলখানা। আর যারা আল্লাহ রসুল মানে না এদের জন্য বালাখানা, যা ইচ্ছা তা করে। দাড়ি রাখিয়াও দাড়ি কাটে, রাখছো কেন? বেরাসের মতো করে রাখে, ফ্যাশন। কি বাবারা কথায় কষ্ট হইলেন নি? বাস্তবতা যেইটা, আমার উপরে যদি বেজার হন কিচ্ছু করার নেই। ফ্যাশন, বক্তা ওয়াজ করে, বক্তার ফ্যাশন, শ্রোতারা ওয়াজ শোনে। কি ভাই ওয়াজ বলে মাঠে যাইবেন না? বলে এখানে বসেই তো শোনা যায়, কি দরকার যাওয়া? এটাও একটা ফ্যাশন। কিন্তু ময়দানে আসলে একটা ফায়দা আছে না নাই? সবাই কন আছে। এই যে সুবহানাল্লাহ বলছেন, আল্লাহ বলে, আল্লাহ রসুল বর্ণনা করে, সুবহানাল্লাহ বলছো না জানি জান্নাতের মধ্যে তোমার জন্য একটা গাছ রোপণ করা হয়েছে। একটা গাছের সীমানা কত দূর, ছায়া কত দূর? দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত ওই গাছের ছায়ার নিচে দৌড়ায়, তারপরও ছায়ার সীমানা শেষ করতে পারবে না। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ সবাইরে কবুল করুক। আল্লাহ দুনিয়া দেখতে না দেখতে দুনিয়া শেষ হয়ে যায়। আসার সিরিয়াল আছে, যাওয়ার আর কোনো সিরিয়াল নাই। এই যে আপনাদের এই বাজার, কত অ্যাক্সিডেন্ট হয়ে কত যুবক, কত মহিলা, কত পুরুষ এই বাজারে অ্যাক্সিডেন্ট হয়ে দুনিয়া থেকে বিদায়। আমার স্মরণ আছে গত বছর না জানি এর আগের বছর আপনাদের এই যে বাজারে আগুন লাগলো। ও কবরবাসীরা, দুনিয়ার বাজারে আগুন লাগলো তো বাজার পুড়িয়া ছাই, আর্থিক কিছু ক্ষতি হয়েছে, কিন্তু খোদা না খাস্তা যদি কবরে একবার আগুন লাগে কি অবস্থা হবে? আর খালি যাইবা খালি, সঙ্গে নিবাকে, সঙ্গে নিবা দুটি নাম আব্দুল্লাহ নবী। নদীরে কুল ভাঙ্গে ও কুল করে, এই তো নদীর খেলা। সকাল বেলা ধনী তুমি ফকির সন্ধ্যাবেলা। নদী পথে নৌকা চালাও, সাড়ে তিন হাত নৌকার মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই, কারণ ফুরিয়ে গেলে বেলা আর উঠে না, ভেঙে গেলে মেলার আর জমে না। আপনাদের এই পাশে বাজার, যেদিন বাজার ভেঙে যায় ওই দিন ওই তারিখের বাজার আর কোনোদিন মিলে না। ও এলাকার যুবক, ও এলাকার মুরব্বী বাবাজি, পর্দার অন্তরালের মা, দুনিয়ায় বাহাদুরি করিয়া না লাভ নাই, দুনিয়ার মানুষ হলো সব ফকির নির্দল। আমার আল্লাহ বলে দুনিয়ার মানুষ সব গরিব, সব ফকির নির্দল, একমাত্র ধনী হলাম আমি আল্লাহ। আমি আল্লাহর মতো ধনী আর কেউ নাই, আমি আল্লাহর মতো বাদশাহ আর কেউ নাই। আমি ধনীরে গরিব বানাইতে পারি, সকাল টু সন্ধ্যার ভিতরে এক সেকেন্ড সময় লাগে না। গরিবেরও আমি আল্লাহ ধনী বানাইতে পারি, এক মুহূর্ত সময় লাগে না। দুনিয়ার মানুষ দুনিয়ার পিছনে স্বার্থ নিয়ে গবেষণা করে, স্বার্থ নিয়ে বাহাদুরি করে। আমার আল্লাহ বলে, ওরে গোলাম, আমি মাওলার দরবারে কোনো বাহাদুরি চলে না। গুনাহ করে বান্দা তো আল্লাহর কাছে তওবা করো। মা বাবার কথা মানে না, সন্তান মা বাবার অবাধ্য হয়ে যায়। সন্তান যখন অপরাধ করে মা বাবার কাছে বিচার আসে, তোমার ছেলে অপরাধ করে, তোমার ছেলেকে তুমি শাসন করো। আল্লাহ রব্বুল আলামিন বলে, যে বান্দা বান্দি গুনাহ করে অন্যায় করে ওই বান্দাটাও আমার গোলাম, যে নামাজ পড়ে সেও আমার বান্দা, যে নামাজ না পড়ে ও আমার বান্দা, ওরেও আমি বানাইছি, ওরেও আমি বানাইছি। আসমান আমি আল্লাহ, আসমান জমিন ছয় দিনে আমি আল্লাহ বানাইলাম। আসমান জমিন আমি আল্লাহ বানাইয়া বলি নাই যে আমার আসমান, আমার জমিন বানাইয়া বলি নাই যে আমার জমিন, আমার পাহাড়, আমার পর্বত, আমার চন্দ্র, আমার সূর্য। কিন্তু গোলাম তুমি তাকাইয়া দেখো, আমি তোমারে বানাইয়া ডাক দিলাম মোহাব্বতে আমার বান্দা। আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা গফফার আল্লাহর মতো আর দয়াবান কেউ নাই। কি আছে? আল্লাহর মতো দয়াবান আর কেউ নাই, কেউ নাই। আমার মাওলার নামাজিরেও রিজিক দেয়, বেনামাজিরেও রিজিক দেয়, দেয় কি দেয় না? নামাজিরে যে আল্লাহ খাওয়ায়, বেনামাজিরেও আমার আল্লাহ খাওয়ায়। নামাজ পড়ো না গোসা হইয়া আমার আল্লাহ তোমার রিজিক বন্ধ করিয়া দেয় না। রমজানের তিরিশটা রোজা রাখো নাই, পর্দার আড়ালে খাও, তাও কিন্তু আমার মাওলা দেখে, তবুও তোমার রিজিক বন্ধ করে নাই। নামাজ ফজরের তা পড়ো না, আসর পড়ো নাই, জোহর পড়ো নাই, মাগরিব পড়লা না, এশাও পড়লা না, আমার আল্লাহ তোমার জন্য দরওয়াজা বন্ধ করে নাই। ঘুমিয়ে কাজা করিলাম ফজর, যখনই জাগিনি তখনই জোহর, হেলায় খেলায় কাটিল আসর মাগরিবেতে শুনিয়া যান। এশারে শামিল হও জামাতে, ও রোজা কর মুসলমান, দাওয়াত এসেছে মগজ মালার ভাঙ্গা কিল্লায় উড়ে নিশা। আমার মাওলার জন্য বান্দার দরজা খোলা। আমার আল্লাহ ডাকে, কুল্লিয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার মাওলা ডাক দিয়ে দুনিয়ার ইশারা দেওয়ার জন্য বুঝায়, ওসি সাহেবের দ্বারে যাও তো পাহারাদার আছে, চেয়ারম্যানের দ্বারে যাও তো পাহারাদার আছে, এমপি মন্ত্রীর এমপি মন্ত্রীর ধারে যাও তো পাহারাদার আছে। আমি মাওলার দরবারে কোনো পুলিশ নাই, কোনো মিলিটারি নাই। বান্দা যে সময় ডাক দেয় আমার মাওলা সেই সময় সাড়া দেয়। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারি চাও, প্রভুর করুণা যদি পাইবারি চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। পাঁচ ওয়াক্ত নামাজ মূল ডিউটি, ইশরাক আওয়াবিন তাহাজ্জুদের নামাজ হলো ওভার ডিউটি।
আল্লাহ আপনারা আমার সবাইরই মানুষ বানাইছেন, সবাই মুসলমান। কিন্তু যে হিন্দু সমাজের মধ্যে বিচরণ করে তারাও কিন্তু আমার আল্লাহ বানাইছে। আপনি আমি মুসলমান হইয়া সমাজে চলি, আপনারা আমার আল্লাহ বানাইছে। সমস্ত মাখলুকতকে আমার আল্লাহ বানাইয়া আল্লাহ বলছিল, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? যারা মুমিন তারা মুসলমান, যারা মুমিন মুসলমান তারা উত্তর দিয়েছিল ক্বালু বালা, আপনি তো আমাদের রব। তারাই মুসলমান, তারা মুমিন মুত্তাকি। ইহুদি খ্রিস্টানরা যারাই দুনিয়া আসছে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের জন্য একটা জান্নাত রিজার্ভ করে রাখছিলেন। সে আবু জাহাল, আবু লাহাব, উতবা সাহেবার সবার জন্য আল্লাহ জান্নাত রিজার্ভ করে রাখছিলেন। কিন্তু তারা মালিকের গোলাম অনুযায়ী তারা গণ্য হয় নাই বিধায় তাদের জান্নাতের মালিকানা তাদের থেকে ক্যান্সেল হয়ে গেছে। প্রশ্ন থাকতে পারে, ইহুদি খ্রিস্টানের নামেও যদি জান্নাত থেকে থাকে, এই জান্নাতগুলো আমার আল্লাহ কি করবে? আমার আল্লাহ ডেকে বলে, ওরে গোলাম, যারা মুমিন মুত্তাকিন, যারা আমি আল্লাহর প্রিয় বান্দা, যারা আমি মাওলা পাকের আশিক, আমি এই আশিকদের জন্য জান্নাতগুলো বোনাস দিয়ে দিলাম। আপনি আমি জীবনে কি করলাম? নিজের আমলের দিকে নিজে তাকান, নিজের মনকে জিজ্ঞাসা কর, রে মন, জীবনে আমি কি করলাম? জীবনে ভালো কোনো আমল করতে পারিনি। এ জীবনে কি করলাম? জীবনটা শুধু গুনায় গুনায় কাটায় দিলাম। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। যত আল্লাহ ওলি হইলাম কান্দিয়া, যত আল্লাহ ওলি হইল কান্দিয়া, গুনাহগার হইলাম গুনাহ করিয়া, গুনাহগার হইলাম গুনাহ করিয়া। কার আমল নামায় কত গুনাহ নিজে ছাড়া কেউ জানে না। আমার গুনার খবর যদি আমার মা বাবা জানতো, সন্তান বলিয়া পরিচয় দিত। আমার গুনার খবর, আমার আপনার গুনার খবর যদি এলাকার মানুষ জানতো, এলাকার মানুষ তারাই দিত, জায়গা দিত না। এত গুনাহ, এত অন্যায়, আল্লাহরে আল্লাহ কইয়া একটা ডাক দিতে পারলাম না। আমার আল্লাহ ফজরে মসজিদে ডাকে, ফজরে গিয়ে আমার মাওলার কুদরতি পায়ে সিজদা দিতে পারলাম না। জোহরে গিয়া মাওলার কুদরতি পায়ে সিজদা দিতে পারলাম না। রমজানের তিরিশটা রোজা রাখতে পারলাম না। আমার আল্লাহ গোসা হইয়া খানাও বন্ধ করিয়া দেয় নাই। আমার আল্লাহ গোসা হইয়া রিজিকও বন্ধ করিয়া দেয় নাই। আমার আল্লাহ ডাকে রে গোলাম, মা যদি শত ময়লা সন্তানের শরীরে থাকে, যদি চোখের পানি ফালাইয়া মায়ের জন্য সন্তান কান্না করে, রান্না বাড়া ফালাইয়া রাখিয়া তারপরও ধুলাবালি ধুলাবালি গায়ে শরীরে, তারপরও সন্তানের জড়াইয়া কোলে নেয়। সন্তানের যদি মা বাবা মোহাব্বত করিয়া ধুলা বালু সহকারে যদি কোলে নিতে পারে, আমার মাওলার মায়া কি কম? আমার মাওলা কি গুনাহগুলারে ঝাড়িয়া তারপরে আমার মাওলা কি তোমার আমার জান্নাতে নিতে পারে না? আমার মাওলার মায়া কি কম? আমার মাওলার মায়া কম না। আমার মাওলার এক নাম হলো রহমান, আমার মাওলার এক নাম হলো রহিম, আমার মাওলার এক নাম হলো করিম, আমার মাওলার এক নাম হলো সত্তার। অন্যায় করছো আমার মাওলার দরবারে তওবা করো, তওবা করতে দেরি, মাওলার দরবারে মাফ হইতে আর দেরি হয় না। নবী বলে নবী বলে মান বাকা মান খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। মাওলার মুহাব্বতে জাহান্নামের ভয়, যদি কারো চক্ষু দিয়া একটা মাছির মাথা পরিমাণও যদি আল্লাহর ভয়ে, জাহান্নামের আযাবের ভয়, আল্লাহর মোহাব্বতে, নবীর মোহাব্বতে যদি চক্ষু দিয়া পানি বের হয়, ওই বান্দা বান্দিকে কোনোদিন জাহান্নামে ঢুকানো সম্ভব না। সোজা বিলে বসবেন যেমনি ভাবে গাভীর বাদ থেকে এক ফোঁটা দুধ বাহির হইলে দ্বিতীয়বার আর ওই দুধটা গাভীর বাদে ঢুকানো সম্ভব না। যারা মাওলার মোহাব্বতে জাহান্নামের ভয়, যারা মাওলার জন্য জাহান্নামের ভয়ের জন্য কান্না করে, ওই বান্দা বান্দিকে আর জাহান্নামে ঢুকানো সম্ভব না। নবী বলে ইবুকু ইবুকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু, কান্না করো, বেশি বেশি কান্না করো। কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে রুহ সাফ হয়, কাঁদলে আমার মাওলা খুশি হইয়া জান্নাত দিয়া দেয়। এই মজলিসের মধ্যে অনেক আল্লাহর বান্দারা বসে আছে, অনেক মুরব্বী বাবারা বসে আছে। ও মুরব্বী বাবারা, ও যুবক ভাই, পাগল হও তো আমার মাওলার জন্য পাগল হও। ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যার ভিতরে আছে আমার মাওলার ভয়, সে তো হাটে আর চিন্তা করে আমার আল্লাহ, খানা খায়ার টেনশন করে আমার মাওলা তো আমার দিকে তাকায় আছে। আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইল্লাম তাকুন তারাহু ওয়া ইন্নাহু ইয়ারা। আমি যদিও আমার মাওলাকে দেখি না, আমার মাওলা তো আমার দিকে তাকাইয়া আছে। এই তাকওয়া নিয়ে যারা গুনার কাজ করবে না, আমার আল্লাহ বলে ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তোদের জন্য আমি আল্লাহ জান্নাত রিজার্ভ করিয়ে রাখলাম গোলামা। আমি মাওলার কুদরতি পায়ে কপালটা ঠেকাইয়া আলা মিম মুস্তাগফিরিন ফাগফিরালা, আলা মিম মুস্তাগফিরিন ফাআরজুকা, কে আসো অভাবী, কে আসো গুনাহগার, এই মজলিসে বসিয়া খাস তওবা কর, খাস তওবা করার মতো যদি তওবা করতে পারো, আমার মাওলা তোমারে আমারে মাফ না করিয়া আর পারবে না। আমার দয়া মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কন্যা আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ, তোমার বুঝি আমি পাইলাম না, তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমাকে পাইবার আশে ঘুরি আমি দেশ বিদেশে, কোরআনের বাগানে করলাম বিছানা, জান্নাতের বাগানে করলাম বিছানা, তোমারে বুঝি আমি পাইলাম না। দোয়া চাই সকলের কাছে, আল্লাহ যেন সবাইরে কবুল করে। দোয়া চাই আমার জন্য বিশেষ করে দোয়া করবেন, মাহফিল কমিটির জন্য দোয়া চাই, আমার বন্ধুবর মাওলানা মেহেদী হাসানের জন্য দোয়া চাই।